আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ পঁচিশে জুলাই, তোমাদের জন্য আজকের সর্বশেষ আপডেটটি নিয়ে আসলাম। তোমাদের পূর্বের মূল্যায়ন রুটিন অনুসারে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে তোমাদের মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এ তারিখে ষষ্ঠ শ্রেণীর ধর্ম, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণীর গণিত বিষয়ের মূল্যায়নগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এখন তোমাদের শনিবারের ষান্মাসিক মূল্যায়নটি অনুষ্ঠিত হবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করে কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ এর তীব্রতার ওপর। বোর্ড থেকে কিছু জানানো হয়নি, তবে এক বিশেষ সূত্র থেকে আমরা জানতে পেরেছি শনিবারের পরীক্ষাটি হবে না। তবে এটি নিশ্চিতভাবে বলতে পারছি না বলেই তোমাদেরকে বলবো তোমরা শনিবারের মূল্যায়নটির জন্য প্রস্তুত হও। তোমাদেরকে আমি শনিবারের এই মূল্যায়নটির জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে এই আপডেটটি সরবরাহ করলাম। তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।